গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আমি আর একটা রান্না নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, এই যে লাউ শাক, দেখো এই যে লাউ শাকের রেসিপিটা করব খুব অল্প সময়, খুব টাইম কমে। এই যে পাতাগুলো দেখো, কত বড় বড় পাতা, দেখে নাও। এই যে এই যে দেখো, এই যে পাতাগুলোকে, এই যে দেখো কত বড় পাতা দেখেছো? হ্যাঁ, চলো দেখা যাক কি করা যায়। দেখো বন্ধুরা, এই যে পাতাগুলো কুচিয়ে নিয়েছি, দেখো কুচিয়ে নিয়েছি খুব সুন্দর করে, একটু বড় বড় করে কুচিয়েছি যাতে মানে এটা ভাজবো যেহেতু। দেখো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা লাল হোক ততক্ষণ বন্ধুরা দেখি কি করা যায়। সবাই কেমন আছো বন্ধুরা? ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে বন্ধুরা, একটু দেখো, সাবধানে থেকো সবাই। আর সবাইকে বলছি আমার ভিডিও একটু ওয়াচ করো, ভিডিও দেখো। আমি এই রান্নাটা খেয়েছি, সবাই খেয়েছি, আমি বলতে পারবো না, কিন্তু আমি খেয়েছিলাম অনেকবারই, তো আমার খুব ভালো লাগে এই রান্নাটা করতে বা খেতেও ভালো লাগে। তোমরাও বানিয়ে দেখো, তোমরাও খেতে ভালো লাগবে। লাউ শাক তো এমনিই সবার প্রিয়, লাউ শাক সবাই ভালোবাসে, লাউ শাক খেতেও সবাই ভালো লাগে। লাউ শাকের চচ্চড়ি, লাউ শাকের ভাপা সবাই খায়, পাতুরি সবই হয়। তা আমি আজকে এটা রান্না করব লাউ শাক, লাউ পাতা দিয়ে। দেখো বন্ধুরা, কড়াই তেল আমি দিয়ে দিয়েছি, তেলটা লাল হোক। তেল লাল হয়ে গেছে। আমি এই শাকগুলোকে যেগুলো কেটে রেখেছি, এই যে এই যে এগুলো দিয়ে দিচ্ছি। দেখো এবার আস্তে আস্তে লাল করবো এটাকে। দেখো লাল শাক দিয়ে দিলাম। দেখো এই যে একটু হালকা করে নুন দিয়ে দেবো। নুনটা হালকা করে দিয়ে দিলাম যাতে নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা তেল দেখো জল ছাড়ছে, দেখো লাল শাকের কত জল ছাড়ছে দেখতে পাচ্ছ? এই দেখতে পাচ্ছ কি আমি দেখতে পাচ্ছি না, লাল শাকে অনেক জল ছাড়ছে। এই দেখো লাল শাকে শাকের এই দেখো শাকের এমনিতেই জল ছাড়ে, তো ওই জন্য নুনটা দিয়ে জলটাকে মেরে দিচ্ছি। দেখো জল মরছে। দেখো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তোমরা, জল শুকিয়ে গেছে পুরো। এবার আমি এটাকে নামিয়ে নেবো, জল মরে গেছে যেহেতু। আর একটু তেল দেবো। দেখো বন্ধুরা আমি শিলে চার কোয়া রসুন নিয়েছি, এই যে চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের মতো করে নিও।
আর এই যে পাতা, এই যে পাতা যেগুলো ভেজেছি দেখো, এই যে এবার এইটাকে আমি বাটবো, শিলে বাটবো। তো তোমরা যদি মিক্সিতে বাটো মিক্সিতে বাটবে, কিন্তু শিলে বাটা সবচেয়ে সুন্দর হয়। শিলে বাটছি আমি।
Pikachu.
তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন দিয়ে দিও। আর নতুন বন্ধুদের বলছি, আর কমেন্ট করো, আর যারা পুরাতন হয়ে থাকো তারা কমেন্ট করো অবশ্যই অবশ্যই। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও আমার ভিডিও। আমার শর্ট ভিডিও আছে ডান্স দিয়া, ডান্সের ভিডিও, আমি রান্নারও ভিডিও দু একটা ছাড়ছি। সাধারণত আমি পারি না, তবুও আমি চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা প্লিজ আমার পাশে থেকো, সবাই মিলে কমেন্ট করো। তোমাদের একটা একটা কমেন্টে করলে আমার ভিডিও করতে আরও আগ্রহী হবে বা আমার আরও ভালো লাগবে। তোমরা শিলে বেটে যদি খাও এটা খুব টেস্টি হয়, কারণ শিলে বাটাটা সবচেয়ে বেশি টেস্ট হয়। তো এখন তো শিল সবার কাছে থাকলেও থাকে, কেউ বাটতে চায় না।